মাইনরিটি, তারা তাদেরকে ভাবতে হবে সবাই বাংলাদেশি, সবাইকে এক থাকতে হবে। আর যখনই কোনো বক্তব্য শেষ করছি, ধন্যবাদ।
মোরা হিন্দু মুসলিম ভাই ভাই, মোদের হিন্দু যদি আমরা হাত কেটে রক্ত পরীক্ষা করি, আমাদের রক্ত ভাষা ফুটে উঠবে, মোরা মানি। রাজপথের লড়াকু সৈনিক, ছাত্র জনতা হলেন লালমনিরহাট সরকারি কলেজ। তারা করেছিল সেই আন্দোলনে দুষ্কৃতিকারীরা এরকম অন্যায়ভাবে একটি প্রোপাগান্ডা তৈরি করে। যেমন আমি বলতে চাই, এই দেশ আমরা স্বাধীন করেছি স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে, এই দেশ আমরা স্বাধীন করেছি আওয়ামী লীগের বিরুদ্ধে, এই দেশ আমরা স্বাধীন করেছি দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে। আমি পরিষ্কারভাবে বলতে চাই, হিন্দুদের সেই কোরআনে জয় বাংলা স্লোগান কেন ওঠে? হিন্দুদের সেই কোরআনে বাংলাদেশ ছাত্রলীগ কেন রাস্তা রাখে? আমি তাদেরকে হুঙ্কার দিয়ে বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজপথ ছাড়ে নাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা এখনো রাজপথেই আছে। আমি তাদেরকে বলতে চাই, আপনারা যদি এরকম প্রোপাগান্ডা তৈরি করেন, আমরা আবার রাজপথে নামবো, আবার রক্ত ঝরাবো, দরকার পড়লে আবার এই দেশকে স্বাধীন করবো ইনশাআল্লাহ। আর যে বিষয়টা সবার মুখে ছড়াচ্ছে যে সংখ্যালঘু বিষয়টা ছড়ায় আর কি বলে কেন রাজপথে নামছে, তারা কিন্তু তাদের নৈতিকতা ভালো মতো জানে না, তারা ইন্ডিয়ার কথায় উস্কানিমূলক কথায় রাজপথে নামছে। আমি এতটুকু আমি সবার হয়ে বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান। আমরা আপনাদের সঙ্গে আছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হিন্দুদের পাশে আছে। কেন আপনারা দেখেন না মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিচ্ছে, বিভিন্ন নেতা কর্মীরা মন্দির পাহারা দিচ্ছে, এবং কি আমরাও দায়িত্ব করে টহল দিচ্ছি। আপনাদের ভয় কিসে? আমি বলতে চাই, আপনাদের ভয় কিসে? আপনারা আপনাদের বাসায় অবস্থান করুন, এই সমস্ত উস্কানিতে কান দিবেন না। ইনশাআল্লাহ এই বাংলাদেশ যেভাবে স্বাধীন করেছি আমরা সেভাবে রক্ষা করবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।